আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি পে-স্কেল নিয়ে একটা প্রতিবেদন। সরকারি পে-স্কেল এই সব সংস্কার কেন হবে না প্রশ্ন। এখন প্রায় দিন কোনো না কোনো পত্রিকাতে সরকারি পে-স্কেল নিয়ে প্রতিবেদন বা মতামতমূলক লেখা থাকে। এরই মধ্যে আমরা জেনে গেছি এই সরকার PayCommission বাস্তবায়ন করবে না। আমরা জানি সরকারি অনেক তথ্যই গোপন রাখতে হয়, কিন্তু এই একটা কমিশন কাজ মনে হচ্ছে সবাইকে জানিয়ে করা হচ্ছে যাতে সরকার চাপে থাকে। সংবাদ মাধ্যম সূত্রে এবার তি বেতন বাড়ার প্রস্তাবনা থাকবে আশি থেকে একশো শতাংশ, কিন্তু এভাবেই সনাতন পদ্ধতিতে বেতন বাড়ালে এই ব্যবস্থা কি টেকসই হবে? প্রশ্ন দর্শকের কাছে। সিটিজি এবং পারফরম্যান্স ভিত্তিক কেন হচ্ছে না? বেসিক ভিত্তিক বেতন কাঠামো এখন কোনো দেশে নেই। আমাদের সরকারি কর্মচারীদের বেতন জিজ্ঞেস করলেই বলবেন আমাদের বেসিক বেতন এত, এই টাকাতে কিভাবে চলি। আসলে বেসিক কম দেখায়, কিন্তু ওই টাকার সঙ্গে যে ভাতা পান তা কি বেতন না? প্রশ্ন জনগণের কাছে। বিশ্বজুড়ে বেতন কাঠামো করা হচ্ছে সিটিসি বা কস্ট টু কোম্পানির কনসেপ্টে। এখানে হবে সিটিজি মানে কস্ট টু গভর্নমেন্ট, যেমন কোম্পানির সিসিটিসি যেমন সরকারের সরকারের মোট ব্যয় হিসাব। একজন চাকরিজীবীর সারা বছর মোট যে পরিমাণ বেতন ভাতা পান এবং সুবিধা পান তার এক মাসের নিয়ে আসা। আমি নিচে একটি ড্রাফট উদাহরণ দিচ্ছি আপনাদের। এক, মূল বেতন, মাসিক বেতনের মূল অংশ যার উপর অন্যান্য ভাতাগুলো নির্ভর করে। দুই, বাসা ভাড়া ভাতা, সাধারণ মূল বেতনের ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। তিন, চিকিৎসা ভাতা, নির্দিষ্ট পরিমাণ বা প্রকৃত খরচ অনুযায়ী প্রদান করা হয়। চার, যাতায়াত ভাতা, অফিসে যাওয়া আসা আসার খরচের জন্য। পাঁচ, বিদেশ বিশেষ ভাতা, অফিস নীতিমালা অনুযায়ী বিভিন্ন অতিরিক্ত সুবিধা, মগার মগার্শ ভাতার মতো সব ভাতাও এর মধ্যে আসবে। ছয়, প্রভিডেন্ট ফান্ড, সাধারণ বেতনের দশ পার্সেন্ট কর্মী ও দশ পার্সেন্ট প্রতিষ্ঠান মিলিয়ে জমা হয়, অর্থাৎ কোম্পানির অংশটি সিটিসির অন্তর্ভুক্ত। অর্থাৎ আপনার যদি এক লাখ টাকা জমা হয় তাহলে কোম্পানি দেবে আপনাকে আরও এক লাখ, তাহলে কত হলো দুই লাখ। এই হচ্ছে প্রভিডেন্ট ফান্ডের নিয়ম। সাত, গ্র্যাজুইটি, নির্দিষ্ট সময় চাকরি শেষে কর্মীকে প্রদেয় এককালীন সুবিধা মাস হিসাব ভাগ করে ধরা হয়। আট, বোনাস, সাধারণত বছরে দুইবার ঈদ বছর শেষে বোনাস দেওয়া হয়, মোট পরিমাণকে বারো দিয়ে ভাগ করে দেওয়া হয়। সরকারি ক্ষেত্রে বৈশাখী বোনাস যুক্ত হবে। নয়, ইন্স্যুরেন্স, কর্মীর জন্য কোম্পানির যে কোনো বীমা করলে তার প্রিমিয়াম, এটা সরকারিতে না থাকলে ধরা উচিত। দশ, অব্যবহৃত ছুটির ভাতা। অব্যবহৃত ছুটির আর্থিক মূল্য হিসাব যোগ, যেমন আপনার বছরে দেখা গেছে বছরে বিশটা ছুটি পেলেন, আপনি কাটাচ্ছেন মনে করেন দশটা, আর দশটা ছুটি তো থেকে যাবে। তাহলে এই দশটা ছুটি কি হবে? এই দশটা ছুটির যে আপনি মজুরি পাবেন, অর্থাৎ বেতন দিয়ে ভাগ করে যে ক টাকা আপনার আসে তা দিয়ে দেওয়া হবে। এটা দিয়েছে অব্যবহৃত ছুটি ভাতা। এগারো, পেনশনকে মাসের খরচ ভাগ করে দেওয়া হয়। বারো, অন্যান্য কোনো সুবিধা যেমন গাড়ি খরচ, খাওয়ার খরচ ইত্যাদি, এগুলো দিয়ে দেওয়া হয়। তাহলে একজন যদি বেসিক চল্লিশ হাজার টাকা বেতন তার হয়, তার পুরো বেতন যা সরকার দিচ্ছে তা আমরা ট্যাক্স থেকে দিচ্ছি, তার সিটিজি নব্বই হাজারের কাছাকাছি হবে। দেখেন বেতন তার কত, চল্লিশ হাজার, কিন্তু এই যে প্রাসঙ্গিক ভাতা, অর্থাৎ বাড়ি ভাড়া, তারপর হচ্ছে গাড়ি ভাড়া, তারপর যাতায়াত খরচ, বাসা ভাড়া, সমস্ত কিছু মিলে আরও পঞ্চাশ হাজার, তাহলে বেতন হলো কত, নব্বই হাজার। আমাদের প্রতিটি সরকারি কর্মচারীর পেছনে সরকারকে কত মাসে বাস্তবে কত দিতে হচ্ছে তা অন্যান্য সব দেশের মতো আধুনিক করতে হবে। এর ফলে স্বচ্ছতা বৃদ্ধি পাবে ও কর্মচারীর তার মোট প্রাপ্তি সম্পর্কে সঠিক ধারণা পাবেন, যা বেশি কম ভাতা বেশি মানসিকতা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে, যা আসলে পুরোটাই বেতন। আসলে তো কথা ঠিক, পুরোটাই তো বেতন। ভারতের সপ্তম PayCommission অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বাড়ানো হয়েছিল, কিন্তু সেখানে সিসিটিজি ফরম্যাটে হচ্ছে ব্যয়ের হিসাব প্রকাশ করা হয় এবং এখানকার চাকরি চুক্তিভিত্তিক পারফরম্যান্স, যোগ্যতা বা দক্ষতা ধরে রাখতে না পারলে নতুন কেউ আসবে, এটাই স্বাভাবিক। সিঙ্গাপুর ও মালয়েশিয়ার কর্মচারী সরকারি চাকরিজীবীদের বেতন নির্ধারণের পারফরম্যান্স ভিত্তিক অ্যালাউন্স বা ভাতা দেওয়ার ব্যবস্থা আছে, যা বাংলাদেশে নেই। ইনক্রিমেন্ট কখনো কারো জন্য আজীবনের জন্য নির্দিষ্ট হতে পারে না, হতে হবে পারফরম্যান্সের উপর। এটা অনেক দেশেই হচ্ছে, শুধু আমরা ব্যতিক্রম। যুক্তরাষ্ট্রের মতো স্যালারি ট্রান্সপারেন্সি পোর্টাল বানালে কেউ আর ক্ষতিগ্রস্ত হবে না। দেখেন, যদি পারফরম্যান্সের উপরে বেতন বাড়ানো হয় তাহলে দেখা যায় সবার একটা আগ্রহ থাকে যে আমার বেতন বাড়াতে হবে, ভালো কাজ করলে আমি ভালো আমার বেতন দেবে। অতএব এটাও কিন্তু একটা ক্রেডিট, যেমন কাজ আদায় করে নেওয়ার, অর্থাৎ পারফরম্যান্সের উপরে তার যদি বেতন বাড়ানো হয় তাহলে কিন্তু তাদের কাজেরও আরও আগ্রহ বাড়ে। তবে এক্ষেত্রে অনেক কিন্তু দুর্নীতি হয়ে যায়, কিছু কিছু মুখ চেনে কিন্তু খাদিম দেওয়া হয়। যদি এটা হয় তাহলে কিন্তু আবার সেটা বিপরীত হয়ে যাবে। তাহলে যারা ভালো কাজ করবে তাদের যদি পর্যাপ্ত পরিমাণ বেতন না বাড়ে তাহলে কিন্তু ডিমোটিভ হয়ে যায় তাদের, ধুর আমি এত ভালো কাজ করি তারপর আমার কোনো সম্মানী ভাতা আমি কিছু পাচ্ছি না, যাক আমি তাহলে আর কাজ করবো না। কিন্তু এদিকে সততা অবলম্বন করতে হবে, যে ভালো কাজ করে, অর্থাৎ মুখ থেকে চিনে খাদিম না দিয়ে যে ভালো কাজ করবে তাকে ভালোভাবে বেতন বাড়ানো সবচেয়ে যুক্তিযুক্ত হবে বলে আমি ধারণা করি।
বেতনের সংকুলনের চাপ আমাদের ওপর কেন আসবে? আমাদের এতগুলো সরকারি অফিস, কিন্তু বেশিরভাগই নিজে আয় নিজেরা না করে সরকারের মুখাপেক্ষী হয়ে থাকে। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেটের বেতন, ভাতা ও পেনশন খাতে বরাদ্দ প্রায় এক দশমিক আটান্ন বিলিয়ন টাকা, যা মোট বাজেটে প্রায় সাতাইশ আঠাইশ দশমিক চার শতাংশ। আমাদের উচ্চ অপারেশন খরচ বিশ্বের যে কোনো দেশের তুলনায় প্রথম দিকে থাকবে। অপারেশন খরচের ভার বহন করতে গিয়ে সামাজিক নিরাপত্তা, উন্নয়ন, পরিবেশ, শিক্ষা, নিরাপত্তা সহ প্রয়োজনীয় খাতগুলোতে আমরা খরচ যোগান দিতে পারছি না। ফলে সব ক্ষেত্রেই দেশের সূচক নেমে যাচ্ছে। নিজেরা আয় না করতে এই টাকা সরকারের নিজের আয় থেকে দিতে হচ্ছে, এমনকি অনেক সময় সরকারের ধার করে দিতে হচ্ছে। এমনকি এই বিশাল খরচ যোগাতে যোগানোর জন্য যে পরিকল্পনা হচ্ছে তাও সরকারি তিনটা খাতের সংস্কার বা খরচ কমিয়ে যোগানের কথা বলছে, যা আসলে অন্য খাতকে আটকে দিতেই হবে। জুলাই গণ অভ্যুত্থানের পর সব জায়গাতে হাত পড়লেও হাত পড়ে না আমাদের সরকারি খাতে। সবার সম্পত্তির হিসাব নেওয়ার কথা উঠলেও তা যে সত্যি কিনা কোনো তৃতীয় পক্ষ থেকে তদন্ত করে দেখা হয়নি, ফলে সব আগের মতোই চলতে থাকে। খরচ না কমিয়ে বাড়া বাড়ানো কেন? বিগত সরকারের সময় অর্থনীতিবিদদের থেকে প্রস্তাবনা ছিল পরিচালনা ব্যয় বিশ শতাংশ কমানোর, কিন্তু এই সরকার তা কমানোর চেষ্টা না করে বরং বাড়িয়েছে। একদিকে অপ্রয়োজনীয় অনেক সরকারি প্রতিষ্ঠান আছে যারা শুধু খরচই করে, সেগুলো বন্ধ করার কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। একদিকে যে যে প্রতিষ্ঠান নিজেরা আয় করতে সক্ষম সেগুলো নিজেদের আয়ের চলার কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না। যেহেতু নিজেদের আয়ের চলতে হয় না, তাই সরকারি অনেক প্রতিষ্ঠান থেকে লোকসানে এবং তাদের খরচ মেটানোর দায়ে আমাদেরই। প্রস্তাবিত PayCommission এখন পর্যন্ত আলোচনা অনুযায়ী পনেরো লাখ সরকারি চাকরিজীবীদের জন্য বরাদ্দ বাড়বে প্রায় সত্তর হাজার কোটি টাকা। তাই অপ্রয়োজনীয় প্রতিষ্ঠান বন্ধ করতে হবে এবং প্রতিষ্ঠানগুলোকে নিজের আয়ে চলার দায়িত্ব দিতে হবে। তারা নিজেদের আয়ে পারফরম্যান্সের মতো বেতন নিলেও আমাদের কষ্ট হবে না। বিদ্যুৎ আর পানির ভর্তুকির দায় সরকার আমাদের ওপর দিয়ে দিলে তাদের লসের ভর্তুকির দায় আমরা কেন নেব? এটা তো স্বাভাবিক, সুন্দর কথা বলেছেন। দুর্নীতি কি কমেছে? প্রশ্ন জনগণের কাছে। ডেইলি স্টারের জরিপ অনুযায়ী বাহাত্তর শতাংশ মানুষ মনে করেন যে পে-স্কেল বৃদ্ধির আগে দুর্নীতি বন্ধ করতে হবে। দুদকের হিসাব অনুযায়ী দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সময়কালে সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ বেড়েছে প্রায় চৌত্রিশ শতাংশ এবং সরকারি খাতে ষাট শতাংশের বেশি কেস। বাস্তবে এই হার আরও বেশি হবে।
বিভিন্ন গণমাধ্যমে তথ্য মতে কানাডার বেগ বেগমপাড়াতে বেশিরভাগ বাড়ি সরকারি কর্মকর্তাদের। ঢাকা ট্রিবিউনের মতে ছাপ্পান্ন শতাংশ সরকারি কর্মচারী সম্পদের ঘোষণা করেন না। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি দুই হাজার একুশ সালের জরিপ অনুযায়ী বাংলাদেশের সত্তর দশমিক নয় শতাংশ পরিবারের বিভিন্ন সেবা নিতে গিয়ে দুর্নীতির শিকার হয়েছেন। এই ব্যাপারে কি কোনো ব্যবস্থা দেখেছেন? জুলাই গণ অভ্যুত্থানের পর সব জায়গাতেই হাত পড়লেও হাত পড়ে না আমাদের সরকারি খাতে। সবার সম্পত্তির হিসাব নেওয়ার কথা উঠলেও তা যে সত্যি কিনা কেন তৃতীয় পক্ষ থেকে তদন্ত করে দেখা হয়নি, ফলে সব আগের মতোই চলেছে। হ্যাঁ, পে-স্কেল দরকার আমাদের, যারা সৎ কর্মচারী আছেন তাদের। এখন সরকার ভয়ে অসতের জন্য কোনো ব্যবস্থা না নিয়ে প্রকান্তরে সৎ যারা থাকতে হয় বা থাকতে চান তাদেরও অসততার পথে ঠেলে দিচ্ছে। বেতন স্কেল দেওয়া আগে তাই সবার সম্পদের হিসাব তদন্ত করে দুর্নীতিগ্রস্তদের বাদ দিয়ে পে-স্কেল করলে আর কারো ক্ষোভ থাকতো না। এটা হলো সরকারের খরচ কমও এবং কাজও অনেক গতিশীল হতো। দুই হাজার পনেরো সালে যখন পে-স্কেল হয় তখন বলা হয়েছিল আর পে-স্কেল হবে না, দুর্নীতি কমবে। কিন্তু বাস্তবে কি হয়েছে? দেশের যে বিশাল দুর্নীতির টাকা পাচার হয়েছে তার একটা বিশাল অংশের দায় সরকারি চাকরিজীবীদের একটা অংশের। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, সর্বজনীন পেনশন কেন সরকারিদের জন্য সর্বজনীয় না? পেনশন খাতে একাই আশি হাজার টাকার বেশি খরচ হয়, যা স্বাস্থ্য শিক্ষা দুই খাতের সম্মিলিত বরাদ্দের প্রায় সমান। বিগত সরকার বহু ডাকডোল পিটিয়ে পেনশন স্কিম করলেও তা সরকার কেউই তা গ্রহণ করতে চাননি, কারণ তারা জানেন এই নিজেরাই শীর্ষের ভেতর ভূত লুকিয়ে আছে। কিন্তু এটা সংস্কার করে তা যদি সবার জন্য বাধ্যতামূলক করত তাহলে অনেক খরচ বেঁচে যেত। শুধু সরকারের খরচই না, সামাজিক নিরাপত্তাও ভূমিকা রাখতে পারত। ট্যাক্স হতে হবে সর্বজনীন। আমরা পঁচানব্বই শতাংশ বেসরকারি খাতের মানুষজন আয়কর দিছি মূল বেতন সহ সব ভাতার উপর, আর সরকারি চাকরিজীবীরা দিচ্ছেন শুধু বেসিক আর মূল বেতনের উপর। এই কারণেই আসলে তারা চান না বেতন কাঠামো বেসিক কাঠামো থেকে সরে আধুনিক হোক। কিন্তু এই আইন দেশে দ্বৈত আইনের উদাহরণ, যা সাংবিধানিকভাবে অবৈধ। দায় নিতে হবে সরকারি চাকরিজীবীদের। দুই হাজার পনেরো সালে যখন শেষ পে-স্কেল হয় তখন বলা হয়েছিল আর পে-স্কেল হবে না, দুর্নীতি কমবে। কিন্তু বাস্তবে কি হয়েছে? দেশে যে বিশাল দুর্নীতির টাকা পাচার হয়েছে তার একটা বিশাল অংশের দায় সরকারি চাকরিজীবীদের একটা বিশাল অংশের।
তারপরও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের দায়িত্ব তাদের ছিল, সেই দায় পালনে তারা পুরোপুরি ব্যর্থ। যদি তারা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারত তাহলে নতুন পে স্কেলের দাবি আসতো না। শুধু তাই নয়, বিগত ফ্যাসিস্ট সরকারের চাহিদা মতো তারা মূল্যস্ফীতি মিথ্যা ডেটা দেখিয়ে এসেছে। দুই হাজার পনেরো থেকে যদি আমরা সরকারি মূল্যস্ফীতির সঙ্গে তাদের বার্ষিক ইনক্রিমেন্ট এবং বিভিন্ন মহাকর্ষ ভাতার সমন্বয় করি, তাহলে তাদের বেতন বর্তমান বেতনের সঙ্গে গত বছরের মহাকর্ষ ভাতা দেওয়ার পর কাগজে কলমে সমন্বয় হয়ে যায়। তাহলে পে-স্কেল দাবি কেন? এখন তারা অন্য দেশের সঙ্গে তুলনা করেন। অন্য মাধ্যম আয়ের দেশ যেখানে কর জিডিপি অনুপাত পনেরো শতাংশ রোপার, সেখানে গত বছর আমাদের ছিল মাত্র ছয় দশমিক ছয় শতাংশ। আর বাড়ানোর দায়িত্ব কার? আপনার নিজেদের কাজে ব্যর্থ। সেখানে প্রাইভেট সেক্টর হলে চাকরি নিয়ে টানাটানি থাকতো, আর আপনারা বেতন বাড়াতে বলেন। হ্যাঁ, এই অযোগ্যতায় বলি হচ্ছে সৎ পরিশ্রমী মানুষ। এখন নিজেরা কি নিজের ভুল বা ব্যর্থতা বুঝতে পারবেন? না বুঝলে তো প্রতি বছরই একই অবস্থা হবে। নিজেদের ভুল না বুঝলে সংশোধন কিভাবে হবে? মূল্যস্ফীতি কমানো হওয়া উচিত মূল লক্ষ্য। এদেশে প্রথম সারির বিশ্ববিদ্যালয় সদ্য স্নাতক পাস শিক্ষার্থীর শুরুতে সর্বমোট বেতন পঁচিশ হাজার বেশি খুব একটা হয় না, যেখানে সরকারি নবম গ্রেডে যোগ দিলে মোট সুবিধা প্রায় ষাট হাজার টাকার সমতুল্য সিটিজি। এখন পে-স্কেল হওয়ার পর মার্কেটে একটা এলোমেলো পরিস্থিতির সৃষ্টি হবে। চাকরির বাজারে তো অবশ্যই সঙ্গে বাজারে আমাদের মূল্যস্ফীতি যেখানে পাঁচ শতাংশ চলে আসার কথা ছিল, তা এখনও আট দশমিক সতেরো শতাংশ। এখন এই নতুন পে স্কেলে কি নতুনভাবে মূল্যস্ফীতি আরও বাড়ানো কাজ করা করবে না? আসলে কাজ হওয়া উচিত ছিল মূল্যস্ফীতির নিয়ন্ত্রণ। তারা এই কাজ ব্যর্থ শুধু না, এই ব্যর্থতাকে দেখিয়ে এখন আরও মূল্যস্ফীতি বাড়ানোর কাজ করা হচ্ছে। নিজেদের জন্য নিজেরাই যখন প্রস্তাবক। সরকারি অন্য কমিশনগুলো খুব ধীরগতিতে কাজ করলেও PayCommission প্রতিদিনই মিটিং করছে নিজেদের অংশীজনদের সঙ্গে, কিন্তু তারা সংস্কারের কাজ না করে নিজেদের বলয়ের মধ্যে কথা বলছে। একটা জনমত জরিপের ফরম অনলাইনে ছাড়া হয়েছে, তা এমনভাবে করা হয়েছে নিজেদের চাওয়া উত্তরগুলি যেন আসে। কমিটিতে কোনো এইচ আর বা মানব সম্পদ বিষয়ক বিশেষজ্ঞ কোনো অর্থনীতিবিদ নেই। কথা বলা হচ্ছে না মূল অংশীদার বেসরকারি খাত নিয়ে, যারা এই অর্থ বরাদ্দ দেয়। প্রথম আলোর জরিপের মতে আটষট্টি শতাংশ ট্যাক্স দাতা মনে করেন সরকারি কর্মচারীদের পর্যাপ্ত সুবিধা পান। আমরা যদি পুরো বেতন কাঠামো আর পেশাগত দায়িত্ববোধের জায়গা থেকে আধুনিক এইচআর বা মানব সম্পদ ব্যবস্থাপনার রীতি অনুসারে ঠিক না করে আরও পাঁচ বছর পর আরেকটি কমিশনের জন্য পথ দেখে যাচ্ছি।
আগামী বছর আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন সরকার আসবে, এটা ছাড়া নভেম্বর আমাদের মাধ্যমে আয়ের দেশ উত্তরণ ঘটবে, তখন আমাদের অনেক সুবিধা বাতিল হবে, তখন দরকার ব্যয় সংকোচন। হ্যাঁ, আমাদের সৎ কর্মচারীর সমস্যা আছেন, এটা সমস্যা যাতে বারবার না হয় তার জন্য দরকার পুরো কাঠামো টেকসই সংস্কার। সরকারি পে-স্কেল সংস্কার প্রয়োজন, তবে তা হবে হতে হবে স্বচ্ছতা, দক্ষতা ও টেকসই অর্থনৈতিক কাঠামোর ভিত্তিতে। দুর্নীতিগ্রস্তদের বাদ দিয়ে সিটিজি কাঠামোতে সর্বজনীন ট্যাক্স ও পেনশন ব্যবস্থার মাধ্যমে একটি ন্যায্য ও টেকসই পে-স্কেল বাস্তবায়ন করতে হবে। না হলে সরকারি খাতের বাইরে জনগণের চাপ বাড়তেই থাকবে, যা অর্থনৈতিক ও সামাজিকভাবে অগ্রহণযোগ্য। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? যদি ভিডিওটি ভালো লেগে থাকে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।